জোহরের নামাজ পড়তে সর্বনিম্ন ভালো কথা যদি আপনি একটু তাড়াতাড়ি পড়তে যান, আপনার দশ পনেরো মিনিট সময় লাগবে। আমার টিফিন আওয়ার দেয় আমাকে বিশ মিনিট, আমি নামাজ পড়বো, ওয়াশরুমে যাবো, অজু করবো, খাবো, কোন সময় আমি নামাজটা পড়বো? একটা মুসলমান হিসেবে আমার নামাজটা আদায় করতেই হবে, কিন্তু ওই ফ্যাসিলিটি পর্যন্ত আমাদের নাই। আপনি যদি বলেন আমার দাবি কোনটা, আমি কোনটা পেশ করব?